আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে সৌদি আরব থেকে। আজকে পবিত্র জুম্মার দিন, শুক্রবারের দিন চলে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। এখন আসলাম এই হোটেলটায়, আমরা খাবার আনতে গিয়েছে, যে এই হোটেলটায় আসলাম। এই যে সামনের ভিউটা, তারপর আমরা ওই যে সবুজ ভিতরে, সবুজের ভিতরে হলুদ, তারপর ওই বিল্ডিংটা যাব, ওখান থেকে খাবার নিব। দেখেন বিল্ডিংয়ের উপরে কত উপরে একটি বিল্ডিং, পাহাড়, দেখতে কত সুন্দর লাগছে না? শুক্রবার দিন একটু ঘোরাঘুরি করা ভালো, শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, মনটা ফ্রেশ থাকবে। এই জন্য আমরা ঘুরতে বের হলাম দুপুর টাইম, তারপর একটু বের হয়েছি, তারপর আবার শুয়ে থাকবো যাইয়া, তারপরে ঘুম থেকে উঠে ইনশাল্লাহ আবার আসরের পর ঘুরতে বের হব। এর মাঝে চিন্তা করলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই কোথায় আসলাম, কোথায় যাচ্ছি। শুক্রবার, তারপরও কিন্তু রাস্তাঘাট ফাঁকা নয়, ঠিক আছে? দেখেন দুপুর টাইম, তারপরও রাস্তা জাম, দেখেন রাস্তার জামটা, এই যে দেখেন। আচ্ছা, আপনাদেরকে যদি আমি একটু জুম করে দেখাইতে পারি, জুম করে জুম করে জুম করে, এই যে দেখেন জুম করে বিল্ডিংটা কোথা থেকে কোথায় নিয়ে আসলাম জুম করে, না? জুম ক্যামেরাটা ভালো। এটা হচ্ছে Samsung Galaxy S twenty five ultra, কেউ কিনলে কিনতে পারেন। জুমটা খুব সুন্দর হয়, দেখছেন কি পরিমাণ জুম করেছি, ছবি কিন্তু এখনো ফাটে নাই। তো যাই হোক, সাজ্জাদ চলে আইছে, এই যে এই যে সাজ্জাদে চলে আইছে। কি আনছো?
রুটি।
আচ্ছা, আমরা এখন রুটি আনলাম, এই যে রুটি আনছি,
নোলা বেকারি রুটি, নোলা বেকারি।
নলা বেকারির রুটি, বেকারির নাম হইলো নলা। এই যে নলা বেকারির রুটি আনছি আমরা, এটাকে খুবুজ বলে সৌদি আরবে।
এটা না মাদাম তো এটা।
হুম, এখন আমরা আরেকটা মাতামে যাব। মাতাম মানে হচ্ছে হোটেল। এখানে আমরা যাব, এই যে এটাই এটাই যাব, এই যে এই হোটেলটায় যাব আমরা। এটার ভিতরে এখন দেখি সাজ্জাদ আমাদেরকে কি খাওয়ায়, এখান থেকে খাওয়ানটা নিয়ে আসবে সাজ্জাদ। এই যে একজন দাঁড়ায় রয়েছে, সাজ্জাদ এখন যাইতাছে খাওয়ান আনতে যাইবা। আমি একটু গাড়িতে বসে অপেক্ষা করি সাজ্জাদের জন্য। কি আনবা তাহলে আজকে?
হাব্বা শোয়া মারুজ।
হ্যাঁ, হাব্বা সাওয়ায়া মাররোস, মানে হচ্ছে একটা মুরগির অর্ধেক আনবে। এটাকে আমরা যেটা গিরিল বলি না, কিন্তু ফুল।
ফুল ফুল মুরগি। হাব্বা ইয়ানি ফুল নুস মানি
ও আচ্ছা, দেড়টা মুরগি আনবো, দেড়টা মুরগি আনবো, দেড়টা একটা আনবা, হাব্বা সাওয়ায়া।
দেড়টা না একটা, একটা ফুল। ইয়ো
আচ্ছা আচ্ছা, হাব্বা মানে হলো একটা, ঠিক আছে, অহেদ হাব্বা, যাই হোক ওইটাই। তাহলে একটা মুরগি আনবে আর চাল আনবে কিছু, ঠিক আছে? যাও তাহলে তুমি সবার একটু আইনা খাওয়ানটা দেখাই দিও, কি খাওয়ান আনলা।
এই হোটেলটার খাবারটা খুব ভালো, তেল ছাড়া, তেলগুলো খুব একটু কম, বেশি একটা তেল দেয় না। বিভিন্ন আরও হোটেল আছে, ওই সব জায়গায় একটু তেল বেশি দেয়, এই হোটেলটার তেলটা একটু কম। যাই হোক, আজকে আপনাদেরকে অনেক কিছু দেখালাম। আল্লাহ হাফেজ।